নমস্কার বন্ধুরা, আমি পার্থ নস্কর, আমি চলে এসেছি আজ ব্লগ ভিডিও করতে। তো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভগবানের আশীর্বাদে আপনারা খুব ভালো আছেন। আমিও আপনাদের আশীর্বাদে ভালো আছি এবং ভগবানের আশীর্বাদে ভালো আছি। ভগবানের কাছে সমস্ত সময় কামনা করি, কৃপা করি যে সমস্ত সময় আমার সমস্ত বন্ধুরা সব ভালো থাকুক এবং সবাই ভালো থাকুক, এই কামনাটা করি। তো বন্ধুরা, আজকের ব্লগ ভিডিও এইটা নিয়ে, সেটা হলো যে কালকের রান্না পুজো। তো কালকের রান্না পুজো পরশু দিন পান পান্না, হ্যাঁ পান্তা বলে পান্না। তো বন্ধুদের প্রথম বলছি বন্ধুরা, আমার যত বন্ধু আছে সমস্ত বন্ধুদেরকে বলছি যে তোমাদের সবাইয়ের নেমন্তন্ন, তোমরা সবাই আসবে আমার বাড়িতে মঙ্গলবার দিনকে পান্তা খেতে এবং সোমবার দিনকে রান্না পুজো, মঙ্গলবার দিনকে পান্তা। এবার বন্ধুরা তোমরা কিভাবে আসবে সেটা আমি বলে দিই চটপট। সেটা হলো, যদি ট্রেন লাইন দিয়ে আসো তাহলে শিয়ালদা সাউথ লাইনে ট্রেন ধরবে, ধরার পরে আপনার সোনারপুর, সুভাষগ্রাম, মল্লিকপুর, বারুইপুর, তারপর কল্যাণপুর, তারপর দক্ষিণ দুর্গাপুর। দক্ষিণ দুর্গাপুর স্টেশনে নামবে আর শিয়ালদা সাউথ লাইন থেকে ধরবে ট্রেনটা, ডায়মন্ড হারবার ট্রেন হবে, ঠিক আছে। তো দক্ষিণ দুর্গাপুর নামবেন, নেমে স্টেশনের পেছন দিকে হ্যাঁ স্কুল মাঠ আছে, স্কুল মাঠের ওইখান থেকে সিধা রাস্তা আছে, ঠিক আছে। আটচালা, জগাতিঘাটা, ধান্যবেড়িয়া, তারপর একটা বিশাল বড় ফাঁকা মাঠ রাস্তা পড়বে, তারপর আশ্রম পড়বে, তারপর ওখান থেকে আসার পরে একটা ক্লাব পড়বে, তারপর একটা দোকানঘর পড়বে। ওইখানে ক্লাবের পাশ থেকে একটা পোল রয়েছে, ওই পোলটা দিয়ে মনিরামপুর গ্রাম, পার্থ নস্কর, বাবার নাম অরবিন্দ নস্কর, ঠিক আছে। ওই বাড়িতে চলে আসবেন আপনারা রান্না পুজো খেতে। তো আপনাদের সবাই নিমন্ত্রণ অবশ্যই করে কিন্তু আসা চাই। তো বন্ধুরা, এবারে আজকের রান্না পুজো নিয়ে ভিডিও হচ্ছে গিয়ে, আজকের আজকের হচ্ছে গিয়ে ধরুন আপনার রবিবার, আজকের কি হচ্ছে, আজকের এবং কালকের থেকে যেটা হচ্ছে সেটা হলো সমস্ত ঘর দোর সমস্ত কিছু সাফ সুতরা করা হচ্ছে। হ্যাঁ, ঘর ঝাড়া, জামা কাপড় কাচা, সমস্ত কোটো কাঠি সমস্ত ধোয়া, এমনকি বন্ধুরা একটা নুনের মালা, একটা জিরোমরির কোটো, একটা হলুদের কোটো, যা কিছু যাবতীয় আছে সমস্ত কিছু কিন্তু জলে ধোয়া হবে। একদম মাদুর থেকে, বিছানা থেকে, কাঁথা থেকে এভরিথিং সমস্ত কিছু জলে ধোয়া হবে, পুকুরের জলে ধোয়া হবে এবং সমস্ত সাফ টাফ করে করা হবে। এবং প্রত্যেকটা মুহুর্মুহুর এই রান্না পুজো খুব হচ্ছে গিয়ে জাগ্রত রান্না পুজো, মা মনসা খুব জাগ্রত, প্রত্যেকটা মুহুর্মুহুর গঙ্গা জল ছড়া দেওয়া হবে এবং এই রান্না পুজো হবে। তো আপনাদের সবাই নিমন্ত্রণ রইল, আপনারা অবশ্যই করে আসবেন মঙ্গলবার সকালবেলা পান্তা, ঠিক আছে। তো পুজো এবং পুজোর প্রসাদ এবং পান্তা অবশ্যই করে আপনারা আসবেন, খেয়ে যাবেন। তো বন্ধুরা, আজকের আমরা সমস্ত সাফা সাফ সুতরা করছি, সমস্ত কিছু আপনারা দেখুন, হ্যাঁ কীরকমভাবে সাফ করেছি আমার ঘর দোর বাড়ি টাড়ি সমস্ত কিছু আপনারা দেখুন। বন্ধুরা, প্রথমে আমি আমার মেয়েদের যে ঘরটা রয়েছে সেই মেয়েদের ঘরে গেলাম। এই দেখুন স্টিলের ঘর এবং স্টিলের খাট এবং সমস্ত বিছানা টিছানা সমস্ত কিছু। দেখো লাইট ফাইট, আমার মেয়ের ঘরটা ঘুরে একটু দেখাচ্ছি। দেখুন সাফ সুতরা পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়েছে। আরও সাফ সুতরা হবে আজকে সারাদিনে, আরও সাফ সুতরা হবে। কালকে সকালবেলাও সাফ সুতরা ধোয়াধুয়ি সমস্ত কিছু হবে। আজকের করা হচ্ছে এইসব সাফ সুতরা এবং বাড়ির বাড়ির সামনে যেসব ঘাস টাস ছিল যা কিছু সব কিছু এবার দেখুন আমার মেয়ের ঘর দেখানো হয়ে গেল। এবারে আমি আমার আমার নিজের ঘরে যাচ্ছি। হ্যাঁ, আমার নিজের ঘরে যাচ্ছি। দেখুন, হ্যাঁ দেখুন এইটা আমার ঘর। দেখুন সব সাফ সুতরা করা হয়েছে। এসব দেখুন টিভি ফিভি সমস্ত সব মোছা এরকম সব কিছু করা হয়েছে। এই দেখুন এসব সব এসব সব এইসব পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়েছে। এই দেখুন এইটা হচ্ছে ফ্রিজ, ফ্রিজটা পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়েছে, ভিতর বাইরে সব কিছু, এখানে সমস্ত কিছু সব পরিষ্কার। ঝা প্রথমে ঘরে ঝাড়ু দেওয়া হবে, তারপর সমস্ত ঝাড়পাট দিয়ে বাইরে বার করা হবে, তারপর সমস্ত জল দিয়ে ধোয়া হবে ঘরটা, তারপর সমস্ত একদম মুছে টুছে সমস্ত সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে। ঠিক আছে বন্ধুরা, এবার আমি দাবাতে যাচ্ছি। এবার আমার দাবাটা দেখাচ্ছি। দাবাটা দেখুন আমার আট ফুট দাবা, আট ফুট চওড়া এবং লম্বাইতে তো জোড়া ঘর যতটা ততটা, আমার তো এগারো তেরো ঘর দুখানা রয়েছে, সেই দুখানা ঘর যত লম্বা তত লম্বা আমার দাবা। তো দেখুন বন্ধুরা, এইটা ওই সামনে যেটা দেখা যাচ্ছে ওটা আমার মুড়ির ঘর, ওই কলা গাছগুলো আমার, মানে সেই মাথা পর্যন্ত আমার জায়গা, মাথা পর্যন্ত, সেই মাথা পর্যন্ত আমার জায়গা। এবার দেখুন এরকম আমার ঘর দাবাটা দেখাচ্ছি আপনাদেরকে। হুম, এই দেখুন দেখতে পাচ্ছেন, এটা আমার মিসেস, এই আজকে সারাদিন খুব খাটাখাটনি করছে, রান্নাবান্না করছে, ধোয়াধুয়ি পরিষ্কার পরিচ্ছন্ন সমস্ত সব কিছু করছে। তো আমার মেয়ের ঘরটা আপনাদেরকে আগেই দেখিয়েছি। এখন এখনও অনেক কিছু কাজ করতে হবে, অনেক কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে। দেখুন আমার যেখানে আমার এটা আমার এটা আমার একটা প্লাস্টিকের দোকান ঘর, সেই দোকান ঘরটা যাচ্ছি। দেখুন এখানে প্লাস্টিকের দোকান ঘর দেখতে পাচ্ছেন, এখানে প্লাস্টিকের সমস্ত মালপত্র বা অন্যান্য কিছু সমস্ত জামাকাপড় সব কিছু থাকতো। হ্যাঁ, আমি সব অল্প অল্প করে দেখাচ্ছি, নাহলে তো অনেক টাইম লেগে যাবে। দেখুন বন্ধুরা, এখানে প্রচুর গাছপালা ছিল। এই দেখুন এই অ্যালবাস্টারের চালে ধুন্দুল গাছ টাছ এই সেই নানান রকম সব গাছ ছিল, এই দেখুন সব পরিষ্কার করে দিয়েছি। হ্যাঁ, তো এই ঘরটা দেখালাম, দুটো ঘর দেখালাম, দাবা দেখালাম, সব মোটামুটি কম বেশি করে দেখালাম সব। হ্যাঁ, বেশি দেখালে তো অনেক বড় হয়ে যাবে, লং হয়ে যাবে ভিডিওটা। তো বন্ধুরা দেখুন এগুলো সব আমার জায়গা, আমার খামার, আমার ঘর এগুলো। তো আমার সামনে এটা দেখুন, এটা মুদিখানার দোকান করবো বলে করেছিলাম। তো এটা এই ঘরটাতে সমস্ত কিছু ঠাকুরথান রয়েছে, এগুলো সব, এগুলো একটু আপনাদেরকে দেখাবো। দেখুন একটু আপনাদেরকে একটু দেখিয়ে নিই, কেননা আপনারা নাহলে একটু বুঝতে পারবেন না। হ্যাঁ, এই পুরো সেই ও মাথা থেকে এ মাথা পর্যন্ত জায়গা এবং এই গাছপালাটা সব যা কিছু আছে সব আমার। তো দেখুন বন্ধুরা, এটা হলো আমার আরেকটা মুদিখানার দোকান ঘর, ঠিক আছে, এটা করেছি আমি, ঠিক আছে, এটা করেছি। দেখুন বন্ধুরা, এটা করতে প্রায় আমার ষাট সত্তর হাজার টাকার মতো খরচা হয়ে গেছে। দেখুন এইসবগুলো সব ধুয়ে টুয়ে রেখেছে। দেখুন বন্ধুরা, এরকম কোটো ফোটো সব দেখছেন ধুয়ে রেখেছে, কালকে আরও ধুবে, আরও সমস্ত কিছু বসার পিঁড়ে থেকে মানে সমস্ত কিছু কড়া কড়াই সমস্ত কিছু যা কিছু আছে সব ধুয়ে, সব কাপড় জামা ধুয়ে কেচে রেখেছে। হ্যাঁ, এগুলো অনেক আগে থেকেই অ্যারেঞ্জমেন্ট চলছে। হ্যাঁ, এইসব হাঁড়ি ফাঁড়ি সব ধুয়ে গেছে। দেখুন এইটা আমার ঠাকুরথান। দেখুন দেখুন আমার এই রাধাকৃষ্ণ, দেখুন লক্ষ্মীনারায়ণ, লক্ষ্মীনারায়ণ, হ্যাঁ এই দেখুন কার্তিক ঠাকুর, এইসব সব থান এইসব দেখুন। তারপরে এই দেখুন আমি এবারে দোকানের দাবা টাবা যাচ্ছি, ঠিক আছে। এদিকে দেখুন এইসব গাছপালা রাস্তা সব আমাদের সব, ঠিক আছে, এইসব দোকানের ঝাঁপ পালা তুলে দিয়েছি, ঠিক আছে বন্ধুরা। তো মোটামুটি আপনারা দেখতুন, দেখতে থাকুন, ঠিক আছে। নমস্কার বন্ধুরা, আমি পার্থ নস্কর ব্লগ ভিডিও করছি। দেখুন আজকের হচ্ছে সোমবার, আজকের রান্না পুজো। তো আজকের রান্না পুজোয় আমাদের সমস্ত সব কিছু কাছাকাছি ধোয়াধুয়ি সমস্ত কিছু হচ্ছে। মানে আজকে তো হচ্ছে, এর আগের দিন থেকেও, আগের দু তিন দিন আগে থেকেও হচ্ছে। বুঝতেই পারছেন বন্ধুরা, সমস্ত সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করা, সব কিছু ধোয়া, হ্যাঁ এটা তো অনেক সময় লাগে, বুঝতেই পারছেন, সমস্ত কিছু ধুতে হবে, সমস্ত সব কিছু করতে হবে। তো বন্ধুরা দেখুন, আমি এসে গেছি আমাদের মা মনসার সামনে। দেখুন মা মনসাটাকে একটু ভালো করে দেখাই আপনাদেরকে, ঠিক আছে। দেখুন এটা হলো আমাদের মা মনসা, এটা হলো আমাদের মা মনসা, প্রচণ্ড জাগ্রত মা মনসা। তো দেখলেন আমাদের মা মনসাকে দেখলেন। তো আজকের হচ্ছে কি রান্না পুজো, এবং সত্যি কথা বলতে কি কদিন ভোর কদিন ভোর দু তিন দিন চার দিন ভোর আমাদের সমস্ত কিছু সব কিছু ধোয়াধুয়ি সব কিছু চলছে। তো দেখুন এটা হচ্ছে আমাদের মা মনসার থান। তো আসুন আমি আমার ঘাটের কাছে যাই, আমার সানের ঘাটের কাছে যাই, যেখানে আমাদের সমস্ত কিছু সব ধোয়াধুয়ি চলছে। দেখুন আপনারা বন্ধুরা, এমন কোনো জিনিস নেই যেটা ধুতে হয় না, এমন কোনো জিনিস নেই যেটা পরিষ্কার করতে হয় না। তো দেখুন, এ দেখুন বন্ধুরা, বালতি, ডাবর, চার পাঁচটা বালতি, হ্যাঁ সমস্ত কিছু, এইসব সব হচ্ছে টেবিল ক্লথ, তারপর আপনারা দেখতে পাচ্ছেন এসব যা আছে বোতল টোতল সমস্ত সব কিছু, এসব যেখানে যা আছে আরও অনেক সব ধুয়ে ধুয়ে নিয়ে চলে গেছি প্রায়, হুম মানে খড়া খড়া মাল ধুয়ে নিয়ে চলে গেছি, দেখতে পাচ্ছেন বন্ধুরা। এই হচ্ছে আমাদের সানের ঘাট, এখানটার সমস্ত সব কিছু ধোয়া হচ্ছে। তো বন্ধুরা আমি পার্থ নস্কর, সমস্ত সময় আমি সমস্ত সময় আপনারা আমার সঙ্গে থাকুন, আমি করছি ব্লগ ভিডিও। বন্ধুরা সমস্ত সময় আমার সঙ্গে থাকুন। ওম মা মনসা নমঃ, ওম মা মনসা নমঃ, ওম মা মনসা দেবী নমঃ, ওম মা মনসা দেবী নমঃ, ওম মা মনসা দেবী নমঃ। হে মা মনসা, মা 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 মনসা দেবী, মা মা বুড়ো মা, মা গো মা, আমরা আমরা কিছুই জানি না, আমরা পুজো করতে যাচ্ছি মা, ভুল ত্রুটি ভুল ত্রুটি হলে ক্ষমা মার্জনা মা, মা ক্ষমা করো মা, ক্ষমা করো। মা মা গো মা, মা ক্ষমা করো মা, মা মা গো মা, মা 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 মা। ওম নমঃ মনসা দেব্যায় নমঃ, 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 ওম নমঃ মনসা জয় হোক, ওম মা মনসা জয় হোক, ওম মা মনসা জয় হোক, ওম মা মনসা দেব্যায় নমঃ। হে মা, মা গো মা, আমরা রান্না পুজো করতে যাচ্ছি মা গো, আমরা কিছুই জানি না মা গো, ভুল ত্রুটি হলে ক্ষমা মার্জনা করে দিও, পুজো নিও মা গো মা, মা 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 মা। ওম নমঃ মনসা দেব্যায় নমঃ, ওম মা মনসা দেব্যায় নমঃ, ওম মা মনসা দেব্যায় নমঃ। নমস্কার বন্ধুরা, আমি পার্থ নস্কর ব্লগ ভিডিও করছি। আজকের আমাদের মা মনসার পুজো, আমরা মা মনসার পুজো চাপিয়ে দিচ্ছি অলরেডি। আমাদের আমার মিসেস চন্দনা নস্কর মা মনসার পুজো অলরেডি শুরু করে দিয়েছে। বন্ধুরা আপনারা দেখতে থাকুন মা মনসার পুজো। বন্ধুরা বন্ধুরা আমরা মা মনসার পুজো অলরেডি শুরু করে দিয়েছি, অলরেডি আমরা পাখা জেলে দিয়েছি, আপনারা দেখতে থাকুন মা মনসার পুজো। বন্ধুরা মা মনসার পুজো খুবই পরিষ্কার পরিচ্ছন্ন এবং খুবই নিয়ম নিষ্ঠা মেনে তবে হয়। তো আমার মিসেস পাকা অলরেডি জ্বালিয়ে দিয়েছে। তো আমরা মা মনসার পুজো করছি এবং মা মনসার রান্না শুরু করে দিচ্ছি আমরা। আপনারা দেখতে থাকুন বন্ধুরা, ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, আমি পার্থ নস্কর ব্লগ ভিডিও করছি। সমস্ত সময় আমার সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। বন্ধুরা এটা দেখতে পাচ্ছেন যেটা, এটা মাটির হাঁড়ি এবং এটা পুজোর ভাত হয়েছে, পুজোর ভাত হয়ে গেছে। আর হাঁড়ির উপরে যে দেখতে পাচ্ছেন যেটা, এই যে খেজুর গাছের ডাল আছে এটা। তো চলুন বন্ধুরা আমার সাথে, আরও আমার অনেক কিছু হচ্ছে পুজোতে, সেগুলো একবার করে আপনাদেরকে দেখাই। দেখুন বন্ধুরা, এটা হচ্ছে নারকোল করা হচ্ছে, এটাকে নারকোল ছাই হবে। তো চলুন আমরা দাবার দিকে যাই, দাবাতে সমস্ত রান্না বান্না হচ্ছে আমাদেরকে। দেখুন বন্ধুরা, দেখুন দাবাতে চলে এসেছি। দেখুন এটা আমার মেয়ে, আমার মেয়ে রান্না করছে এটা। দেখুন এটা ডাল হচ্ছে, ঠিক আছে, এটা ডাল হচ্ছে এবং আরও কিছু দেখুন ওগুলো, এবং ওটা বেগুন ভাজা হচ্ছে, ঠিক আছে, কড়াতে ওটা বেগুন ভাজা হচ্ছে, এটা ডাল হচ্ছে। আর ওইদিকে দেখুন ওটা পটল ভাজা হয়ে গেছে, পটল ভাজা, কাঁকরোল ভাজা এবং কলা ভাজা, কাঁচকলা ভাজা ওটা হয়ে গেছে, ঠিক আছে। আচ্ছা ওইদিকে দেখুন, ওইদিকে দেখুন আমার মিসেস করছে, একটু এটা খোলো, ওই কড়ার ওই ডিশটা খোলো। দেখুন বন্ধুরা এটা হচ্ছে কি কুমড়ো হচ্ছে। এই কুমড়োতে মোটামুটি সমস্ত সব রকম জিরে টিরে সব কিছু দিয়ে, আলু টালু দিয়ে, আর একদম বড় বড় চিংড়ি দিয়ে এটা হচ্ছে কি কুমড়োর একটা ডালনা টাইপের হবে আর কি, একদম শুকনো শুকনো কাট করে, ঠিক আছে। দেখুন বন্ধুরা এটা হচ্ছে। তো আর এদিকে দেখুন বন্ধুরা, এদিকে দেখুন কাটা পোনা রয়েছে প্রায় দেড় কেজি মতো, ঠিক আছে। চিংড়ি রয়েছে একদম পাঁচশো মতো, আর ইলিশ মাছ রয়েছে এক কেজি মতো, ঠিক আছে। এইগুলো সব রয়েছে এবং কাজ চলছে, ভাজাভাজি সমস্ত চলছে, আর এইসব বাটাবাটি সমস্ত সব কিছু হচ্ছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। বন্ধুরা আপনারা সবাই দেখুন আমাদের রান্না পুজো হচ্ছে এবং আপনাদের তো আমি নিমন্ত্রণ করেছি। কালকের সকালবেলা পান্না আছে, আপনারা সবাই আসবেন। আমার বিশ্বের যত বন্ধু আছে, পৃথিবীর যত বন্ধু আছে, আমার যত বন্ধু আছে, সব বন্ধুদেরকে বলছি কালকের রান্না পুজোর পান্তা আছে, অবশ্যই করে আপনারা আমার রান্না পুজোর পান্তা খেতে তোমরা সবাই আসবে, ঠিক আছে বন্ধুরা। তো এবার যেটা বলি বন্ধুরা, সত্যি কথা বলতে কি, এই রান্না পুজোটা বিগত এই রান্না পুজোটা বিগত প্রায় দু থেকে তিন দিন ধরে আমরা মানে এর অ্যারেঞ্জমেন্ট করছি। যেমন ধরুন ঘর ঝাড়ু দেওয়া, যেমন ধরুন ঘর ধুয়ে দেওয়া, যেমন ধরুন জানলা এবং ঘরের পর্দা, এবং যেমন ধরুন বিছনা, কাঁথা, মাদুর সমস্ত সব কিছু কেচে দেওয়া, ধুয়ে দেওয়া, এবং ঠাকুর থান, দোকান ঘর দুটো এবং দুটো ঘর এবং দাবা সব ঝাড়া এবং সব ধুয়ে দেওয়া, এবং সমস্ত কাঁথা, মাদুর, বালুস যেথায় যা আছে, কোটো, বালতি, থালা, কড়া, ডেগো, ঢাকনা যাবতীয় যা কিছু আছে, একটা মানে নুনের কৌটো, একটা ঝালের কৌটো, একটা হলুদের কৌটো, তারপরে যাবতীয় যা কিছু সমস্ত কিছু ধোয়া হবে। সমস্ত কিছু ধুয়ে তবে বাড়িতে একদম পুরো গোবর দিয়ে পরিষ্কার করে সেই জায়গাটাকে রেখে তারপর সেখানে গঙ্গা জল ছেটানো হবে, ঘন ঘন মুহুর্মুহুর গঙ্গা জল ছোটানো হবে। এবং সবথেকে বড় কথা বন্ধুরা, সকালবেলা তো আজকে মানে কদিন ভোর কাজ করতে সকালবেলা তো আজকে খেতে অবেলা মতো হয়ে গেছে, প্রায় যত কমই হোক এগারোটা সাড়ে এগারোটা বেজে গেছে। তো বন্ধুরা আবার কি হলো, এটা মানে এটা মা মনসার পুজো, তো নাপিত নাপিতরা এলো, নাপিত যারা হচ্ছে নাপিত দাড়ি কাটে টাটে, নাপিতরা এলো, ওরা এবার নখ ছানবে। নখ ছানার পরে কিন্তু নখ ছানার পরে মানে ছুঁচু যাবে, এবারে মানে চান করতে হবে। তো কী ব্যাপার, এবারে নাপিতরা আসার পরে আগেই আর কি, আসার আগে খেয়ে নিতে হবে। তো কী হলো, খেয়েছি অনেক দেরি করে, খিদে ক্ষুধাটা হলো না, তারপরেও জোর করে কম হোক বেশি হোক খেতে হলো। এবং সবচেয়ে বড় কথা বন্ধুরা, যেটা ভাতের থালা নিয়ে মনে হয় মাঠে চলে গেলে ভালো হয়, এরকম একটা ব্যাপার, মানে কোনো রকমভাবে এঁটো ফেঁটো করা যাবে না, কোনো রকমভাবে এ করা যাবে না, সব পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে। তো এই জন্যে একদম ভাতের থালা নিয়ে যেন মাঠে চলে গিয়ে খেলে ভালো হয়, এরকম একটা ব্যাপার। কোনো রকম বাড়ির বাইরে গিয়ে খেয়েছি, খেয়ে টেয়ে তারপর নখ টোখ ছেঁড়ে আবার চান টান করে একদম সাফ সুতরা হয়ে তারপর এইসবগুলো মানে কী বলবো বন্ধুরা, যে চার পাঁচ দিন ভোর কী কষ্ট যাচ্ছে, কী ধোয়াধুয়ি কাচাকাচি মাঝামাঝি চলছে, আপনাদের কি বলবো। নমস্কার বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকুন এই কামনা করি ভগবানের কাছে। আমি পার্থ নস্কর ব্লগ ভিডিও করছি, সমস্ত সময় আমার সঙ্গে থাকুন আর দেখতে থাকুন।
খুব ভয়। কালকে থেকে যাবো কি
আমি পারি না, এমনকি আমি রেগে যাবো।
আমি পারবো না, আমি ওটাই পারবো
এখানে এক লেগ ক্লাসে যার টাকা আমি করতে পারি।
করে কি হয়?
হেবি দেখতে লাগবে, হাতটা দেখ ক্যাচ করে টানবো।
আগে তুই যা।
কালকে আমার হাত কেটে গেছে, গিয়েছিল জানি, এখান থেকে পুরো ফুটো হয়ে পুরো রক্ত বন্যা হয়ে।